আসসালামু আলাইকুম। আজকে বাচ্চাদের ড্রেসের একটি ড্রয়িং আপনাদের সাথে শেয়ার করছি। তো এই ড্রেসটি ছিল আংরাখা স্টাইলের একটি ড্রেস। তো আংরাখা ডিজাইনের এই ড্রেসটিতে আমি একটি ফুলকারি সিম্পল ডিজাইন করে নিয়েছি। তো এখানে আমি প্রথমে পেন্সিল দিয়ে হালকা করে ড্রয়িংটা করে নিয়েছিলাম। অফ ক্যামেরায়ও কিন্তু আমি এই ডিজাইনটা ফ্রি হ্যান্ডে করে নিয়েছি। তো যেহেতু এটা সাদা কাপড়, এজন্য আমি হালকা করে আগে অফ ক্যামেরায় করে নিয়েছি। তো ক্যামেরাতে বোঝার জন্য আমি গাঢ় করে তারপরে ড্রয়িংটা করে নিচ্ছি। আর এই ড্রয়িংটা কিন্তু আমি পুরোটাই পেন্সিল দিয়ে করে নিয়েছি। অনেক আপুরা কিন্তু আমাকে কমেন্ট করে জানতে চান যে আমি এই কী কলম দিয়ে ড্রয়িংটা করে থাকি। তো আমি সাধারণত সব ধরনের কলম এবং পেন্সিল দিয়ে ড্রয়িংগুলো করে থাকি। তো কাজের সুবিধার জন্য কিন্তু আমি কলম বা পেন্সিলগুলো ব্যবহার করে থাকি, যেটার মধ্যে আর কি যে ভাবে আমার সুবিধা হয় সেভাবে আমি ড্রয়িংগুলো করে থাকি। আমি পেন্সিল, কলম, গ্লিটার জেল পেন্সিল যেগুলো আছে সেগুলো, এবং মাঝে মধ্যে কিন্তু আমি রং পেন্সিল বা মম রং যেগুলো আপনারা চিনেন, বাচ্চারা ড্রয়িং করে, সেই মম রং দিয়েও কিন্তু আমি ড্রয়িং করে থাকি। তো আপনারা যদি এই বিস্তারিত জানতে চান যে আমি কোন কোন পেন্সিল এবং কলম ব্যবহার করি ড্রয়িংয়ের ক্ষেত্রে, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব সে সম্পর্কে আলাদা একটি ভিডিও বানানোর জন্য। আর এখানে দেখুন আমি ফুল এবং পাতা দিয়ে একটি সিম্পল ডিজাইন করে নিচ্ছি। আর ডিজাইনটা কিন্তু একদম পাতলা করে আমি করে নিচ্ছি, একদম হিজিবিজি করে কিন্তু আমি ডিজাইনটা করছি না। তো আমি সিম্পল রাখার জন্য কিন্তু এই ডিজাইনটা একদম পাতলা করে পুরোটা করে নিচ্ছি। খুবই সিম্পল একটি ডিজাইন। তো আপনারাও কিন্তু চেষ্টা করলে এই সিম্পল ডিজাইনটি ড্রয়িং করে আপনাদের বাচ্চাদের ড্রেসে করে নিতে পারবেন চাইলে। তো ড্রয়িং করার ক্ষেত্রে আমি যেটা করি, আমি প্রথমে সাদা কাগজের উপরে ড্রয়িংটা করে দেখি কেমন হয়েছে ডিজাইনটা, তারপরে কিন্তু আমি ড্রেসের উপরে সেই ডিজাইনটা করি। আর যখন আমি ড্রেসের উপরে কোনো ডিজাইন ফ্রি হ্যান্ডে ডিজাইনটা করে নিই, তখনও কিন্তু আমি কাগজের মধ্যে একটু ডিজাইনটা প্র্যাকটিস করে নিই। তো কাগজের মধ্যে একটু ডিজাইনটা প্র্যাকটিস করে নিলেই কিন্তু কাজটা করতে অনেক সহজ মনে হয়। আর যারা একদমই ড্রয়িং করতে পারেন না ফ্রি হ্যান্ডে, তারা কিন্তু কাগজের মধ্যে সুন্দর করে এঁকে তারপরে কার্বন পেপার দিয়ে ছাপ দিয়ে নিতে পারেন ড্রেসের উপরে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা ড্রেসের মাপ অনুযায়ী একটি কাগজ নিয়ে নেবেন, যেই শেপের ড্রেসের ডিজাইনটি থাকে সেই শেপ অনুযায়ী কিন্তু আপনারা প্রথমে কাগজে এঁকে নিয়ে তারপরে ডিজাইনটি খুব সুন্দর করে এঁকে নেবেন। তো কার্বন পেপারের সাহায্যে কিন্তু খুব সহজভাবে আপনারা ড্রেসের মধ্যে ডিজাইনটি উঠিয়ে নিতে পারেন। অথবা যদি ড্রেসের কাপড়টা পাতলা হয় তাহলে কিন্তু ড্রেসের নিচের দিকে ডিজাইনটি রেখেও কিন্তু আপনারা ডিজাইনটি উঠিয়ে নিতে পারেন।
তো দেখুন, খুব সহজেই কিন্তু আমি খুব সিম্পল একটি ডিজাইন করে নিলাম। তো ড্রেসের নিচের দিকে আমি ছিটা ছিটা ফুলের ডিজাইন করে নেব। দেখুন, এখানে আমি একটি সিম্পল ফুল এবং কয়েকটি পাতা দিয়ে কিন্তু একটি সুন্দর সিম্পল একটি ফুলের ডিজাইন করে নিলাম। তো আমার এই কাজগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটিতে লাইক এবং বেশি বেশি করে আপনাদের ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করে দেবেন। তো পরবর্তীতে এটা সেলাই ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।